সর্বোচ্চ শ্রেষ্ঠ বাংলাদেশের পিস পৃথিবীতে।
তার
দেশি পিসের একটু চাপ আছে, এই বাজারটা নিয়ম মতো আছে, তার নিয়ম ছাড়া চলে গেল।
হ্যাঁ প্রয়োজন।
ইন্ডিয়াই দরকার পিসে, ডুবি দেওয়ার কারণে মাল আসতে পারছে না, এলসি দিচ্ছেও কম, রেট বেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। তাহলে কি ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের বাংলাদেশে না আসলে কি চলবে না? পেঁয়াজের ব্যবসায় বা সাধারণ জনগণ পাবে না? আপনার সাথেই থাকুন। আজকে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে কি পরিস্থিতি এবং আসলে কি পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি আমরা জানাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ হিমসুল্লাহ ভালো লাগছে আল্লাহ।
আসলে ব্যবসা বাণিজ্য যতদিন যাচ্ছে আমরা কিন্তু ব্যবসায় একটু পরিস্থিতি একটু কেমন যেন দেখছি।
ভাই বাজারের এখন নিয়ত হচ্ছে, বাজারের আমাদের সরকার নতুন বলেন নাই, আমরা করাইতে তো হবে, একটু বাড়বে একটু কমবে, এটি আশা আমারে।
আসলে গতকাল থেকে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
গতকাল ছিল 4500, আজকে আছে 4400।
4500, 4400। তাহলে বাজার কিন্তু একটু বাড়ছে কমেছে।
অনেক টাকা কম, 100 টাকা কম।
হ্যাঁ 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 কম।
তাতে চাহিদা মাল এলসি অভাব তো ভালো ঠিকই আছে, বুঝছেন না, দেশাল একটু চাপ দিচ্ছে, হাটে হাটে প্রত্যেক হাটে চাপ।
আচ্ছা, আমরা তো দেখেছি যে চট্টগ্রামে যে এলসি পেঁয়াজটা আসে বন্দর থেকে, সেটা কিন্তু আসতে পারছে না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
সর্বপ্রথমে এটার কারণ কি বাজারে প্রভাব ফেলছে এমন?
এটা কারণে ফেলাইছে। তারপরে হচ্ছে কি ডুবি দেওয়ার কারণে মাল আসতে পারছে না, আবার হচ্ছে কি এলসি দিচ্ছেও কম, রেট বেশি, এইখানে মালটা দেখা যায় প্রভাব ফেলাচ্ছে।
হুম হুম হুম
দেশি পিসের একটু চাপ আছে, এই বাজারটা নিয়ম মতো আছে, তার নিয়ম ছাড়া চলে গেল।
হ্যাঁ। আসলে এলসি পেঁয়াজ এখন বর্তমানে বাজারটা কত রেখেছি খাচ্ছে?
মানে 108-10।
এলসি পেঁয়াজই 108-10 পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি তাও। হ্যাঁ
তার মানে এটা কি চীনের পেঁয়াজ বা পাকিস্তান পেঁয়াজ?
না, এটা ইন্ডিয়ান পেঁয়াজ আছে, পাকিস্তান এটা নাই বর্তমান।
ইন্ডিয়ান পেঁয়াজ আসছে। আচ্ছা, ইন্ডিয়ার সাথে নতুন তো আর চুক্তি হয় নাই, না হয়েছে বড় ভাই?
মানে নেটে দাও, নেটে দাও, নীল দাও। হ্যাঁ
এমন চুক্তি তাহলে হয় নাই, নতুন করে চুক্তি তো হয় নাই
নতুন চুক্তি হয় না, আমার সরকার এখন কি হচ্ছে না আমার সরকার আমরা জানিনি ভাই।
আসলে। আসলে হ্যাঁ হ্যাঁ
আমার ছোটখাটো ব্যবসায়িক আমরা অত আমরা হঠাৎ ই হয়নি যে কি অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ আসলে
নীল দাও, নীলে দাও,
আসলে বর্তমান যে পরিস্থিতি, তাহলে যদি ইন্ডিয়ার সাথে আমাদের সম্পৃক্ত না হয় তাহলে কি বাজারে আরো এগিয়ে যাবে না?
তাহলে বাজার এগিয়ে যাবে। হ্যাঁ আরো এগিয়ে যাবে, যত না পিস থাকে বাজার এগিয়ে যাবে।
অন্য দেশের থেকে যদি নেওয়া যায়
অন্য দেশে ভাই পিসে বাংলাদেশ চায় না ভাই, অন্য দেশে পিসে বাংলাদেশ চায় না, ইন্ডিয়াই দরকার পিসে।
সেটা করে না, তার মানে ইন্ডিয়াকে প্রয়োজন। এখন তো আমরা অনেক দেখছি ইন্ডিয়া, অনেক নিউজে দেখছি ভাই, ওখানকার কৃষকরা পেঁয়াজ পচে পচে যাচ্ছে,
হ্যাঁ নষ্ট বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, তো ডুবে গেছে, ইন্ডিয়া ডুবে গেছে।
বন্যা, হ্যাঁ হ্যাঁ পচে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ
এখন আশা কৃষকের এইখানে বেশি যে পিসের দাম আরো ওবি।
হুম হুম
আমাদের সিদ্ধান্ত মনে হয় যে জানা যাচ্ছে যে পিসের দাম ওবি, এলসি মেলসি যে রেটটা বাড়াতে হবে, তার দেশাল যে পিস আছে ভাই সেই পিস হিসেবে বিষয়টা বাজার বাড়বে না।
হুম। আচ্ছা, পাকিস্তানি পেঁয়াজটা কেমন?
একটু বড়, চামড়া মোটা, ওসব পিস এবি খায় না, হোটেল মোটেলে চলবে, সাধারণ জনগণ খাবে চাই না ওরা।
বড়, ওটা কি আচ্ছা সাধারণ জনগণ কিনবে না। আর ইন্ডিয়ান পেঁয়াজটা
ইন্ডিয়ান পিসটা সাধারণ জনগণ খায়, আবার হচ্ছে হোটেলে ফুল দমে চলবে।
আর চীনের পেঁয়াজটা
চীন পিসটা ভাই ও পিস বেতালি পিস, ও চলে না ওটা।
চলে না, তাহলে একবারে বড়।
চীনের পিস একবার বড়, একবার বড়।
কেনা একবার বস।
তাহলে বোঝা যাচ্ছে যদি নতুন করে কোনো কর্মসূচি না হয় তাহলে বাজার হুম হুম হুম
তাতে দেশাল কম দামে পাপি ওসব পিস খাবে না, বুঝছেন না? দেশালের দাম যদি বাড়ি যায় তারপরে গিয়ে ওই গুণে পার চাপ দেয়।
সর্বপ্রথম আমাদের পেঁয়াজটা, তাহলে কি বোঝা যাচ্ছে বাংলাদেশের পেঁয়াজ সর্বোচ্চ পৃথিবীর মধ্যে?
হ্যাঁ, সর্বপ্রথম দেশাল, হ্যাঁ শ্রেষ্ঠ, সর্বোচ্চ শ্রেষ্ঠ বাংলাদেশের পিস পৃথিবীর দিন, তার উপরে এত ভালো সুস্বাদু পিস নাই।
হ্যাঁ, তার উপর নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের বেস্ট, আমাদেরটা
হ্যাঁ বেশ, আমাদের দা পিস রসুন দুটি, আমাদের বেশ রসুন ও পিস দুটি।
বেস্ট। তাহলে বাজার ছিল আজকে কত ছিল বড় ভাই?
আজকে বাজার 43 43 আমার কিনা, মাথা 44, তো একটা 42.5 42 আছে দুই সাইড দিয়ে।
43-44 মাথা ছিল। হুম হুম তাহলে গতকাল চাইতে আজকে একটু
একটু বাজার মানে একটু কম, 100 টাকা মনের পর কম, হ্যাঁ 100 টাকা মনে পর কম।
কম কম। আচ্ছা আচ্ছা, এন্ড ভবিষ্যতে পরিস্থিতি
ভবিষ্যৎ আমি তো বলে ভাই, দেশাল যে চাপ দিচ্ছে বাজার খুব একটা বাড়বে না, না যেভাবে আটে চাপ আছে কৃষক, এই হিসেবে খুব একটা বাজার বাড়বে না।
বাড়বে না। হুম হুম
মানে কৃষক যদি কম চাপে এলসিতে দাম রেটটা বেশি দেয় তাহলে বাজার বাড়ি যাবে, বুঝলেন?
হুম। আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা আমার বড় ভাইয়ের কাছ থেকে সবসময় কিন্তু আমরা নেই, তার আপডেট সঠিক তথ্য আমাদের দিয়ে থাকে। যাই হোক, আজকে আমরা এখানেই আমরা বিদায় নেব।
ভাই ফ্যানটা দে, ফ্যানটা দে ভাই, হ্যাঁ ফ্যানটা পারছে, ফ্যানটা তুলতে।
আজকে 26শে আগস্ট সোমবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ভাই বিদায় নেব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।